দর্শক, এই যে এখানে আমরা একটু দেখতে পাচ্ছি ক্রস জাতীয় একটি ষাঁড় গরু, সুন্দর ক্রস জাতীয় একটি ষাঁড় গরু। দেখি আমরা কত, এটা কি আপনার নি? কত বিক্রি করবেন? 2 লাখ 10। এত লম্বা চূড়া দাম কেন? ছোট করে বলেন। আমি নেওয়ার জন্য বলতেছি, সাথে ভিডিও করতেছি। আমি নেওয়ার জন্য বলতেছি, সাথে ভিডিও করতেছি, এটা আবার অনলাইনে ছাড়বো। না, আপনি ছোট করে বলেন, তাইলে আমি দাম দর করলাম। 2 লাখ 10 বললে তো।
চাচা করুকা, আমার গরু গরু পালতাম, পালার গরু আনছি।
দাঁতে কয়টা? দাঁতে কয়টা?
দুইটা, দুইটা।
দুইটা?
দুইটা।
দাঁতে দুইটা, উনি 2 লাখ 10 বলছেন। গরুর সাইজে আর গরুর দামে তো মিল খাওয়ানো যায় না কোনো অবস্থাতেই। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি লালাবাজার।
গরু কি পিকআপে আনছেন?
এটা আমার গরুর গাড়ি।
1 লাখ 30-এ হয় না? দর্শক, আমরা 1 লাখ 30 বললাম, উনি 2 লাখ 10 বলছেন, হয় না। দর্শক, কথা বলতে বলতে গরুটি কিনেই ফেললাম খামারের জন্য, তাই একবারে সরাসরি কত টাকায় কিনছি সেটা আর বললাম না। তবে যে দাম শুনছিলেন তার থেকে একটু উপরে গিয়ে এরপরে কিনে ফেলছি।